মাসি ডাকতেছে, ডাক্তার গেল নি?
এখানে থাক, কোন দিকে যাবো? এইদিকে দেখা তো, সুন্দর করে দেখা থাক। হাই বন্ধুরা, অনেকদিন পরে আসলাম। অনেকদিন মানে কি, অনেক দিনে বিশ বছর হয়ে গেল। আগে ছোটবেলায় অনেক নৌকা চালাচ্ছিলাম, আর এইদিকে এখন যাচ্ছি শাপলা উঠাতে। শাপলাটি দেখা দে, এইদিকে যাওয়ার টাইমে সিমলা ইয়ে পাইবে। হ্যাঁ
মাসি পারতো না তো।
পারবো, দেখিস সাঁতারছিস না? হ্যাঁ ওই যে মাসি শাপলা উঠাইব,
হুম হুম, ডর লাগে আমার।
কি আর ভয়, আমরা আছি না। শাপলা উঠা, শাপলা তুলবো দেখাইছি। সিমলা দেখিস পড়বি, ওঠা
কি শখ শাপলা।
এই দিকটা। ক্যামেরাটা ভালো করে ধর, করবো। দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে কিন্তু তথাপি তো আমরা এসেছি, আমরা তো আর থাকতে পারবো না, আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম ঘরে চলে যাব। তো এগুলো নিয়ে যাই। এই যে ক্যামেরাটা ভালোভাবে ধরবি, আবার পড়ে যাবো। বৃষ্টি পড়ছে, জলদি জলদি করতে হবে। এখন জোরে যদি বৃষ্টি আসে না, আমার ক্যামেরাটা মোবাইলটা ভিজে যাবে। এখানে কতটুকু জল আছে, এই যে ভুলে গেছি এখন নৌকা এখন চালাতে পারছি না। ডেপগুলি নাই দেখি,
ওই যে একটা
নাই। জোরে বৃষ্টি আসছে, গেল রে, নৌকা যাচ্ছে না।
জুড়ে বৃষ্টি আয় পড়তেছে, দেখিস তুই পড়বি।
হুম, কি শব্দ!
এক জায়গাতে যখন থামা দিচ্ছি,
উমা, দি লাড়ি না, একটাই দিহি।
ওটা কয়েল ওটা জলদি সিমলা ওটা
আমি বলে পারি।
সিমলাটা ওটা।
হুম।
বন্ধুরা এগুলা কিন্তু আরো অনেকটা বড় হয়, মোটা হয়। এখন ছোট ছোট আছে, কি করব আমরা তো আর পাবো না, তাই ছোটগুলি নিয়ে চলে যাব এখন। আমাদের এখানে তো কিনতে হয়, এখানে কিন্তু কিছু কিনতে হয় না, এখানে লোকাল মাছ সব কিছু পাওয়া যায়। মোবাইল কি ভিজে যায়?
না,
এখন একটু আটটা। ওই বৃষ্টি ভিজবি না, ঘরে যা। দেখো এখানে বসে আছে, আমরা এসে পড়েছি নৌকা নিয়ে, আর এখানে দুইটা বসেই আছে। তাদেরকে আনি নাই, কারণ পরে টরে গেলে বৃষ্টিও পড়ছে। হ্যাঁ হ্যাঁ, কত লম্বা ভিডিও করছি নৌকার একটা। আর উঠাবি? হয়েছে তো অনেক হয়েছে।
এটা ফটোটা দেখ ওদিকে
হুম,
দেখ,
কি বন্ধুরা তোমরা ভাবছো আমি নৌকা চালাতে পারি না? দেখেছো কত বড়, দেখো এদিকে বানপানি হয়েছে যে, এদিকে আগে তো ফুসকুনি ছিল, এখানে কিন্তু অনেকটা জল আছে, এখানে অনেক জল আছে। হ্যাঁ হ্যাঁ দেখা ঠিক মতন দেখা, সব দিকে দেখা ঘুরায় ঘুরায়।
কই যাইতাছে রে? ও তো বড় নদীর মধ্যে বসছে। নদী না এটা?
মোবাইল পড়বো ভালো করে দেবে।
নদী না?
হ্যাঁ সিমলা পারিস না আসলে।
না না না,
তোর মাথা নিয়ে লাগানি লাগতো। এই যে বলবো গাড়ি যাচ্ছে, বলবো এদিকে দেখা দুইটা। এই যে এসে পড়েছি, দেখেছিস কত টাইম লাগলো, কত টাইম লাগলো? এই যে এসে পড়েছি।
মাত্র সাত মিনিটে, দশ মিনিট আওয়া যা।
পুরো হাওয়া দিচ্ছে বন্ধুরা, তাই একটু কষ্ট হচ্ছে হাওয়াতে নৌকা চালাতে, অনেকটাই কষ্ট। পাপা পড়বা তো,
একটা মাছ থাকলে পাওয়া যাবে না।
পড়া যাবি, কথা বল,
তো এটা খুব মাইরা দে, এটা খুব মাইরা দে, তো এটা খুব মাইরা দে।
দাঁড়া দাঁড়া
কই যাইতাছ? এটা খুব মাইরা দে, তো এটা খুব মাইরা দে,
দাঁড়া দাঁড়া, পড়া যাবি, দাঁড়া। এই কথা বলে শোনা না, সর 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 সর, ওই যে পড়া যাবো, যা।
এটা খুব
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়া যা। আয় এখন জোরে বৃষ্টি আয় পড়ছে। আহ এই ছেলেটা না কি যে করে, ভালো লাগছে না।
ভালো লাগে না। এই যে তোর চশমা রাখ।
এই যে ক্যামেরাম্যান ক্যামেরাটা ধরেছে, আর আমি নৌকা চালাচ্ছি, আর আমার বোনে দেখো শাপলা তুলেছে, দেখো কতগুলি শাপলা নিয়ে আসলাম, দেখেছো? হ্যাঁ হ্যাঁ,
হবে
এখন বৃষ্টি এসে পড়েছে বেশি, বৃষ্টি ভিজে ভিজে শাপলা আনলাম। ধক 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 করছে ভয়ে, কোনোদিন উঠে নাই তো বন্ধুরা, তাই মানে ভয় পেয়ে গেছে।
বুম বুম গুসিনি তাসি।
দেখো কত শাপলা নিচ্ছি, দেখো
দেখো
দেখেছ? এই যে এখানে কত লোক বসে আছে দেখো। ওয়াও কি হাওয়া।